অনেক অনেক বছর আগে ইউরোপ আর এশিয়ার জঙ্গলে একটা প্রাণীকে মানুষ প্রায় ভুলেই গিয়েছিল। ওর নাম ইউরেশিয়ান বিভার। লোকেরা বলতো এই বিভাররা নাকি জঙ্গলের ইঞ্জিনিয়ার। তারা শুধু গাছ কেটে বাঁধই বানাতো না, পুরো নদীর দিকও ঘুরিয়ে দিতে পারত। কিন্তু ১৯শ শতাব্দীতে মানুষ তাদের লেজ আর চামড়ার জন্য এত বেশি শিকার করল যে প্রায় পৃথিবী থেকে হারিয়েই গেল তারা। অনেকে বিশ্বাস করত বিভারের লেজে নাকি বিশেষ ওষুধি শক্তি আছে। এরপর একদিন রাশিয়ার এক ছোট্ট গ্রামে লোকজন দেখল শুকিয়ে যাওয়া একটা নদীর ধারে নতুন করে পানি জমতে শুরু করেছে। সবাই অবাক হয়ে গেল, কারণ ওই কাজটা করেছিল একদল ফিরে আসা ইউরেশিয়ান বিভার। তারা নিজেরাই বাঁধ বানিয়ে পুরো গ্রামের পানির জীবন ফিরিয়ে দিল। আজকে বিজ্ঞানীরা ওদের বলে Nature's Engineers, কারণ যেখানে এই বিভাররা বাঁধ তৈরি করে সেখানে নতুন মাছ জন্মায়, পাখি আসে, বন আরও সবুজ হয়। এক কথায় তারা মৃত নদীকে আবার বাঁচিয়ে তোলে। তাই ইউরেশিয়ান বিভার শুধু
একটা প্রাণী না, এ যেন প্রকৃতির আসল আর্কিটেক্ট, যে চুপচাপ কাজ করে কিন্তু পুরো ইকোসিস্টেমকে বদলে দেয়।